হাই, গত শনিবার শ্যামনগর পৌষ মেলাতে গেছিলাম, সে তো তোমাদের সাথে আগেই শর্টসে শেয়ার করেছি।
কৃষ্ণ মন্দির দর্শন করুন। মা ব্রহ্মময়ী এবং রাধাকৃষ্ণ মন্দিরে ব্রহ্মময়ী এবং রাধাকৃষ্ণের আশীর্বাদ
আজকে তোমাদের সাথে শেয়ার করব ফুল ব্লগটা। মেলায় ঢুকেই প্রথমেই দোকানগুলো চোখে পড়লো, তারপরে আমরা চলে গেলাম সোজা প্রণাম করার জন্য। মাকে গিয়ে প্রণাম করে তারপরে বেরিয়ে এসে দোকানপাটগুলো একটু ঘুরে নিচ্ছিলাম। এই ফুলের দোকানগুলো দেখতে বেশ কিন্তু ভাল লাগে, আর ফুলগুলোও কিন্তু খুব সুন্দর সুন্দর ছিল।
ব্রহ্মময়ী কালী মন্দিরে শৃঙ্খলাবদ্ধভাবে সমস্ত
আরুষির তো বায়না চলেই যাচ্ছে।
এটা দেখছে।
কর্মের সঙ্গে যুক্ত থাকবেন। বিশৃঙ্খল পরিস্থিতি কখনোই হতে দেবেন না।
তোমার ইচ্ছা, তুমি কিনে দিতে চাও কিনা।
মন্দির আপনাদের মন্দির। মা ব্রহ্মময়ী এবং রাধাকৃষ্ণ মন্দির দর্শন করুন। মা ব্রহ্মময়ী এবং রাধাকৃষ্ণ মন্দিরে পুজো দিয়ে
সেই পাপাকে খুব বোঝানো হচ্ছে কেনার জন্য, কারণ আমার কাছে বললে তো বকা খাবে। আবার এই দোকান থেকে দেখো কিছু কেনার জন্য বায়না চলছে।
যুক্ত হবেন না। মনে রাখবেন, অবাঞ্ছিত কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত হলে আপনাদের বিরুদ্ধে আইনানুগ দর্শন করুন।
দেখি একটু মুখটা।
মা ব্রহ্মময়ী এবং রাধাকৃষ্ণ মন্দিরে পুজো দিয়ে প্রসাদ গ্রহণ করুন।
সেই কেনাই হলো, তাই তো?
মা ব্রহ্মময়ী।
তারপর একটু মেলাটা ঘুরে দেখে নিচ্ছিলাম। তবে এখন আর মেলা সেই আগের মতো নেই, এখন অনেক রকম এন্টারটেনমেন্টের ব্যবস্থা হয়েছে বাচ্চাদের জন্য। এখন এইবার এইটা দেখলাম নতুন। তারপর একটু ঘুরে দেখে নিচ্ছিলাম কি কি খাবারের স্টল বসেছে। আর এই যে আরুষির যা দেখবে ওর তাই লাগবে। এখানে দেখেছে ওই রং তুলি, ওটা নেবে। আর এইখানে প্রসেনজিৎ আমার জন্য একটু পছন্দ করে ক্লিপ কিনে দিচ্ছিল, আর আমি এই যে আরুষির জন্য নিয়েছি একটা ক্লিপ। মেলায় গেলে যা হয় টুকটাক এইসব কেনাকাটিই তো ভালো লাগে।
নাও তাহলে কানেরটা রেখেছো?
আমি আবার শাশুড়ি মার জন্য একটা কানে নিলাম। এইসব টুকটাক জিনিস করতেই ভালো লাগে।
রাধাকৃষ্ণ মন্দিরের সম্মুখস্থ উদ্যানের সৌন্দর্য উপভোগ করুন। মন্দিরের ঐতিহ্য করবেন।
আরুষি মেলায় আসলে এই মিকি মাউসে উঠবেই উঠবে। এখানেও তাই হলো, মিকি মাউস পেয়েছে। এবার পাপাকে বলা হয়েছে একটু মিকি মাউসে উঠবে। এবার খাওয়া দাওয়ার পালা। মেলায় এসেছি অথচ খাওয়া দাওয়া করবো না, সেটা কি আর হয়? আর এই শ্যামনগরের পৌষ মেলার ঢাকাই পরোটা এ তো বছরে একবারই পাওয়া যায়। আমি কিন্তু এই ঢাকাই পরোটা এই শুধু এই শ্যামনগরেই দেখেছি, আর কোথাও কিন্তু আমি আর বানাতে দেখিনি। তোমরা জানো কোথায় কোথায় এই ঢাকাই পরোটা পাওয়া যায়? তবে এবার আমি আর ঢাকাই পরোটা খাইনি, এবার খেয়েছি এই হিঙের কচুরি। কারণ এই ঢাকাই পরোটা এত বড় হয় আমি পুরোটা খেয়ে শেষ করতে পারি না। এবার এই মিষ্টি মিষ্টি হিঙের কচুরি খেয়েছি, দারুণ লাগলো খেতে। তোমরা যারা গেছিলে, যারা যারা এই কচুরি খেয়েছো, যদি আমার এই ব্লগ দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে নিলাম মিষ্টি, দুটো রসগোল্লা আর একটা ল্যাংচা। তবে এবার আর ওই বড় বড় মিষ্টি কিন্তু দেখতে পেলাম না, হয়তো আমরা শেষের দিকে গেছি বলেই হয়তো দেখিনি, জানি না।
কেন রাগ করেছে?
মেলা ঘোরা শেষ, এবার বাড়ি যাওয়ার পালা। তাও যেতে যেতে রাস্তায় দেখলাম এই ক্লিপ আর গার্ডার বিক্রি করা হচ্ছে 20 টাকা করে। নিয়ে নিলাম আরুষির জন্য। আর এই যে পিঠা স্টল থেকে পিঠাও খাওয়া হলো। আমি কিন্তু একটা ভাপা পিঠাই খেয়েছি।
খাচ্ছিস তুই এটা?
একটু তাকা, ট্রেন এসে গেছে আমাদের।
তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা অবশ্যই লাইক করে দিও।
চলো এবার যাই, বাড়ি যাই।
আর তোমরা সবাই খুব ভালো থেকো।
ব্যাগটা নাও।
টাটা।